এলাকায় অবৈধ পাথর খাদান চলছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই শালতোড়া এলাকায় বোম বিস্ফোরণ হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
বিস্ফোরণের প্রতিবাদে শালতোড়া চৌরাস্তা অবরোধ বিজেপির। NIA তদন্তের দাবিতে পুলিশকে হুঁশিয়ারি বিজেপির। শালতোড়ায় বিস্ফোরণের জের ঘটনার সঠিক তদন্তের দাবিতে শালতোড়া চৌরাস্তা রাজ্য সড়ক অবরোধ করল বিজেপি। বিজেপির দাবি, দীর্ঘ কয়েক বছর ধরে শালতোড়ার বিভিন্ন এলাকায় বারংবার বিস্ফোরণের ঘটনা ঘটছে, অথচ বারে বারে ধামাচাপা দিয়ে দেওয়া হচ্ছে পুরো ঘটনা। পুলিশ সঠিক তদন্ত না করলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। পুলিশ সঠিক পুলিশ সঠিক তদন্ত না করলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি বিজেপির। পুলিশের উপর আস্থা হারিয়ে কেন্দ্রীয় এজেন্সি NIA তদন্তের দাবি জানানো হচ্ছে বিজেপির তরফে।
দেখুন, আমরা কালকে একটি যে ভিডিও আমার কাছে এসেছে, গতকাল আপনার লাউপাহাড়ি মোড়ে একজন ব্যক্তি কিভাবে ছটফট করছিল সেই ভিডিওটা আমার কাছে এসেছে। তো ওনার গাড়িতে কেউ বা কারা, যেটা ওনার পরিবারের দাবি যে কেউ বা কারা গাড়িতে বিস্ফোরণ রেখে দিয়েছিলেন, তো যদি তাই হয়ে থাকে এই বিস্ফোরণের মূল আখড়াটা কোথায়, কোন জায়গায়, কোন জায়গা থেকে এনে পরে ওই ব্যক্তিকে দেওয়া হয়েছে, এগুলো পুলিশ প্রশাসনের দৃষ্টিগোচরে আনার জন্য আজকে আমাদের এই আন্দোলন। কারণ এই ঘটনা এই প্রথম নয়, এর ঘটনা দশ বছর আগে আমাদের যে আপনার গোট গ্রাম আছে, সেই গোট গ্রামে দুতলা বাড়ি শুদ্ধ মরে গেছিল এবং সেখানে দুজন মারা গেছিলেন, বাবা এবং তার ছ মাসের বাচ্চা। বড় ছেলেটির বড় ছেলেটির চোখে চোখ মানে অন্ধ হয়ে গেছে, বড় ছেলের চোখে কম দেখেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওই যিনি মারা গেছিলেন ওনার বাবা ওনার বাবা তিন বছর জেল, তিন মাস জেল খেটেছিলেন। এই যে যিনি মারা যাচ্ছেন এবং তার পরিবারকে যে তারই পরিবারকে কেস দেওয়া হচ্ছে, এই যে ঘটনাগুলো ঘটছে বারবার, যেভাবে এই শালতোড়ার বুকে এই বিস্ফোরণ ঘটছে, এগুলো পুলিশ প্রশাসনের নজরে আনার চেষ্টা করছি এবং রাজ্য সরকারের দৃষ্টিতে আনার চেষ্টা করছি। এই জন্য আজকে আমাদের বন্ধ রাস্তা। দেখুন, এখানে আমরা যেটা দেখছি এবং আপনারাও জানেন যে শালতোড়াতে প্রচুর পাথর আছে, সেই পাথর অবৈধভাবে হয়তো ওই বিস্ফোরণ এনে হয়তো পাথর কেসারে কোনো কাজে লাগানো হতো বা কিছু, সেটা পুলিশ প্রশাসন ভালো বলতে পারবেন। কারণ পুলিশ পুরাটাই এই শালতোড়াতে যে কোনো অবৈধ কাজ পুলিশের নাকের ডোগা দিয়ে হয় এবং পুলিশ সেখানে নীরব নিশ্চুপ থাকেন। পুলিশের নাকের ডোগা দিয়ে হয়, ওনারা দেখতে পায় না, এটা তো হতে পারে না। নিশ্চয়ই পুলিশ প্রশাসন জানেন এবং ওনারাই বলতে পারবেন কি কাজে ব্যবহার হতো এবং এই যে পাথর কেসার সেগুলো কতগুলো বৈধ কতগুলো অবৈধ সেগুলো ওনারা ভালো বলতে পারবেন। কারণ বারবার যখন আমরা জিজ্ঞেস করেছি ওনারা বলেছেন সব বৈধ, সব বৈধ। এবং দু হাজার চব্বিশ সালে বিধানসভা লোকসভা ভোটের আগে লোকসভা ভোটের আগে এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন এবং উনি বলেছিলেন আমাদেরকে ভোট দেন, আমাদেরকে ভোট দিলে আমরা পাথর কেসার চালু করে দেব এবং ওনার মদতেই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মদতেই এই পাথর কেসার চলছে এখন বর্তমানে। তো ওনারা বলতে পারবেন ভালো ভালো যে কি কাজে ব্যবহার হয়, কি জন্য আনা হয়েছিল, না কোনো শালতোড়ার মানে কোনো সাধারণ মানুষকে বা বিজেপির কর্মীদেরকে অ্যাটাক করা হতো কিনা, সেগুলো দেখার বিষয় আছে। যাতে করে মানুষ সুরক্ষিত থাকে, এলাকার মানুষ সুরক্ষিত থাকে, তার জন্য আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। কারণ যে জায়গায় হয়েছে ঘটনাটি আপনার লাউপাহাড়িতে, উনি মোড় থেকে পেরিয়ে চলে এসেছিলেন। যদি মোড়ে হতো ঘটনাটা তাহলে সেখানে অনেক মানুষের প্রাণ যেত, সেখানে অনেক বাড়ি ঘর হয়তো ভেঙে পড়তো। আপনার চার।